আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড়লোক ব্যক্তি কে? সৌদি আরবের যুবরাজ? না। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ? না। বলিউডের বাদশাহ শাহরুখ খান? না। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ওই ব্যক্তি যে জন্মের পর থেকেই তার কখনো অভাব ছিল না, কখনো না শব্দটি ছিল না। সেটি হচ্ছে বাবা। বাবা সন্তানের জন্য কত কষ্ট করে সেই কথা একমাত্র বাবাই জানে। কারণ তার সন্তান যদি তার কাছে কোনো কিছু আবদার করে, বাবা আমার টাকা লাগবে, অথচ তার পকেটে কোনো পয়সা নেই, কোনো টাকা নেই, সে যেমন করেই হোক, যেখান থেকে পারুক, পরিশ্রম করে পারুক, ধার করে পারুক, কিংবা কোনো কিছু ক্ষতি করে পারুক, বাবা সন্তানকে টাকা এনে দেবে। কিংবা সন্তান যদি তার বাবাকে বলে, বাবা আমাকে একটা বাইক কিনে দিতে হবে, কারণ প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে একটা বাইকের জন্য। দেখবেন বাবা কোনো না কোনোভাবেই সেটা অ্যারেঞ্জ করে আপনার হাতে তুলে দেবে, যে বলবে, বাবা চলো তোমাকে বাইক কিনে দেই, টাকা রোজগার হয়ে গেছে, টাকা রেডি হয়ে গেছে। বাবারা কখনো গরিব নয়। বাবার পকেটে টাকা যদি নাও থাকে, তবু যত কষ্ট করেই পারুক, বাবা তার সন্তানের জন্য ম্যানেজ করে দেবে টাকা। কারণ বাবারা সন্তানদেরকে প্রচুর ভালোবাসে। তাদের পকেটে যদি নাও টাকা থাকে, তবুও তারা কখনো কাউকে বুঝতে দেয় না। সেই টাকা ঠিকই সংগ্রহ করে সন্তানের জন্য এনে দেয়। এবং সন্তান যদি বলে, বাবা আমার আকাশের চাঁদ লাগবে, বাবা না এনে দিতে পারুক, কিন্তু চেষ্টা করবে কিভাবে চাঁদটাকে ধরা যায় কিংবা কাছে পাওয়া যায়। আমার সন্তান খুশি হবে, আমার সন্তান অনেক আনন্দে থাকবে। শুধু সন্তানের মুখের হাসির জন্য বাবা অক্লান্ত পরিশ্রম করতে পারে, অনেক ত্যাগ স্বীকার করতে পারে, অনেক কষ্ট সহ্য করতে পারে। বাবা পৃথিবীর সবচেয়ে দামি ব্যক্তি এবং ধনী ব্যক্তি। ভালো থাকুক পৃথিবীর সমস্ত বাবাগুলো। হে পরম করুণাময়, দয়াময় আমাদের স্রষ্টা, আমাদের পালনকর্তা, আপনি পৃথিবীর সমস্ত বাবাগুলোকে সবসময় সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।